আমি প্রথম থেকে বলছি যে আমাদের ছেলেমেয়েরা সবাই বিশ্বমানের স্কোর করে, বিশ্বমানের। এবং আজকে ফাইনাল দিনে আপনারা দেখছেন যে 160-এ 158 মাইরা কিন্তু ওরা ফাইনালে উঠছে। তার মানে 160-এ 158, 16টার মধ্যে 14টা 10, 2টা 9। তো আমি আগে বলছি যে আমরা যদি আমাদের দিন হয় তাহলে আমরা অবশ্যই জিতবো। আর আমরা কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন কোরিয়াকে হারাইছি, ঠিক আছে। তো ওভারঅল যেটা বললেন, আমি মনে করি আমাদের একটা নিরবিচ্ছিন্ন ভেন্যু দরকার, নিরবিচ্ছিন্ন ভেন্যু, যেখানে আমাদের মানে একদম নিরিবিলি সারা বছর প্র্যাকটিস করা যায়। একই সাথে বাংলাদেশের প্রেক্ষিতে আমাদের প্লেয়ারদের সারা বছর ক্যাম্প হয়, থাকার সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের তো জিততে হবে ওয়ার্ল্ডের সাথে, অলিম্পিকে জিততে হবে। তো সেই ক্ষেত্রে অলিম্পিক যারা জিতে তাদের কাছে সমসাময়িক না হইলেও কাছাকাছি বা তাদের দেখা হলেও আমাদের প্লেয়ারদের সুযোগ সুবিধা বাড়ানো দরকার। বিশেষ করে যে একে প্লেয়ার সংখ্যা বাড়াইতে হবে, কোয়ালিটি প্লেয়ার বাড়াইতে হবে, একই সাথে আপনার প্লেয়ারদের সুযোগ সুবিধা বাড়াইতে হবে, তাদের বেতন কাঠামোতে আনতে হবে। আর এটা আনার জন্য ফেডারেশনের সক্ষমতা বাড়াইতে হবে, ফেডারেশনের আয়ের উৎস বাড়াইতে হবে, কারণ আয় না থাকলে দিবে কোত্থেকে? ফেডারেশনকে যদি আমরা অভিভাবক ধরি, তো গার্জিয়ানের যদি টাকা না থাকে ছেলে মেয়েকে দিবে কোত্থেকে? তো আমি আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করি যেন আমাদের স্পন্সর আরও বাড়ে, একই সাথে ফেডারেশন যেন ছেলে মেয়েদেরকে বেতন বাড়ায় দিতে পারে এবং ওদের যেন চিন্তা না থাকে, ওরা যেন খুশি মনে খেলতে পারে। আর খুশি মনে খেলতে পারলে আমাদের ছেলেমেয়েরা অবশ্যই অলিম্পিকে পদক নিয়ে আসবে বলে আমরা বিশ্বাস করি। আমি সর্বশেষ অলিম্পিক যে কোটা সিস্টেম, ওই কোটা সিস্টেমের সময় আমি বলছিলাম যে আমার কম্পাউন্ড ছেলেমেয়েরা মিক্স টিমের অলিম্পিক শুরু হয়েছে, এখানে আমাদের ছেলেমেয়েরা কোয়ালিফাই করে তারপরেই যাবে ইনশাল্লাহ, কোয়ালিফাই করে যাবে, আমরা কোনো কোটায় যাব না। তো এটা আপনি এশিয়ান চ্যাম্পিয়নশিপটা ধরতে পারেন অলিম্পিক যে কোয়ালিফাই মিক্স টিমে, সেটার প্রাথমিক স্টেজ, কারণ এই মিক্স টিমেই কিন্তু অলিম্পিক চালু হয়েছে কম্পাউন্ড ইভেন্টে। তো এখানেই আমরা এই স্কোর যদি ধরে রাখতে পারি তাহলে আমি বিশ্বাস করি নিশ্চিত আমরা অলিম্পিকে পদক পাবো। না, এটা অ্যাকচুয়ালি আমাদের যেটা হয় সাধারণত বিশ্বের যে কোনো জায়গায় যদি খেলা হয় তো ফাইনাল ভেন্যুটা আলাদা করে, কিন্তু ফাইনাল ভেন্যুটা যে আলাদা করে এটা কোনো ঐতিহাসিক স্থানে করে, যেমন বাংলাদেশে হইতে পারতো সংসদ ভবনের সামনে, কিংবা হইতে পারতো আহসান মঞ্জিলের সামনে, কিন্তু আহসান মঞ্জিলের বিকল্প কোনো যাতায়াতের রাস্তা ভালো না, সেক্ষেত্রে আমরা এতগুলো ফরেনার নিয়ে যেতে পারবো না। আর সংসদ ভবনের সামনে আপনারা বুঝেন যে ওখানে নিতে গেলে অনেক সমস্যা, তো এই কারণে আমাদের আর বিকল্প কোনো ছিল না। এখানে যদি হইতো ফাইনাল ভেন্যুটা আমরা কিন্তু স্টেজে হবে, তো স্টেজটা এখানে মানে অনেক সুন্দর হয়ে যায় এবং বাকি যারা বিদেশি আছে তারা আমাদের প্রতি অনেক মানে খুশি থাকতো। সাধারণত এই কোয়ালিফিকেশন এবং এই প্রাথমিক যে ইয়েগুলো ফাইনালের আগ পর্যন্ত এই ভেন্যুর চাইতে ফাইনাল ভেন্যুটা আরো সুন্দর হয়, আরো গর্জিয়াস হয়। তো এখন আমি মনে করি যে এই স্টেডিয়ামের চাইতে আর্মি স্টেডিয়াম তুলনামূলক গর্জিয়াস না, এই জায়গাটা থেকে আমরা হয়তো পিছায় যাব, কিন্তু আমি মনে করি যে স্কোরিং এটা ইফেক্ট হওয়ার কথা না।
আমি এই টুর্নামেন্টটা হয় হলো প্রতি 2 বছর পর পর। আর আমাদের আরও কিছু টুর্নামেন্ট হয়, যেমন এশিয়া কাপ, এটা বছরে 2 বার 3 বার হয়, মানে 3টা 4টা লেগ হয়। একই সাথে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপও লেগ হয়, জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয়, তো ওয়ার্ল্ড কাপ লেগ হয়, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ 2 বছর পর পর হয়। আমি মনে করি প্রতি বছরই বাংলাদেশে এরকম একটা করে টুর্নামেন্ট হওয়া উচিত, কারণ এতে করে ফেডারেশনও লাভবান, প্লেয়াররাও লাভবান। প্লেয়াররা লাভবান এভাবে তারা নিজেদের ভেন্যুতে খেলতে পারে এবং পাইপলাইনে যে প্লেয়াররা আছে তারা দেখে অনেক উৎসাহিত হয়। একই সাথে দেশের মানুষ জানতে পারে আর্চারিটা কি। এখনো পর্যন্ত বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই জানে না যে আর্চারি কিভাবে খেলে বা কিভাবে শিখতে হয়, এগুলো জানে না। তো যদি নিয়মিত এরকম টুর্নামেন্ট বাংলাদেশে হয়, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ এটা জানতে পারবে, বুঝতে পারবে এবং আরও বেশি প্লেয়ার পাওয়া যাবে। এবং একই সাথে প্লেয়ার বেশি আসলে, বাংলাদেশের মানুষ বেশি জানলে আমাদের স্পন্সরের যে সমস্যাটা সেটারও ঘাটতি পূরণ হবে। টঙ্গীর ভেন্যুটা আমরা নিয়মিত ব্যবহার করি, কিন্তু আপনারা দেখবেন ওর পাশ দিয়ে কিন্তু হাইওয়ে রাস্তা গেছে, দুই ধরনের রাস্তা, এবং ওর বাইরে কিন্তু প্রচণ্ড হরন, গাড়ির হরন এবং ধুলাবালি। এবং এটা কিন্তু আমাদের নিজস্ব ভেন্যু না, এটা ক্রীড়া পরিষদ থেকে, মানে ক্রীড়া মন্ত্রণালয় থেকে আমাদেরকে বরাদ্দ দিছে। এবং এটা আপনারা দেখবেন বিকালবেলা আমাদের একটা বেরোনোর সাথে সাথে স্থানীয় যারা আছে তারা ফুটবল খেলে। তো তাদের যেহেতু স্থানীয়দের কোনো মাঠ নাই, তো তাদের তো একটা দাবি থাকে, তারা খেলে। তো আমরা যে ফুল লক করে দিয়ে আমাদের মতোই আমরা সাজাবো, সেটা কিন্তু ওখানে হচ্ছে না। আবার ওখানে যদি আপনি দেখেন, ওটা দুই পাশে স্টেডিয়ামের গ্যালারি তৈরি করছে, কিন্তু আর্চারি হলে ডাইনে বাঁয়ে হইতো, পিছনে হইতো, সামনে কিন্তু গ্যালারি হইতো না। তো আমাদের মতো যদি আমাদের হইতো, তাহলে কিন্তু আমাদের মতো করে আমরা সাজাইতে পারতাম এবং ওইটাতে আমরা ইন্টারন্যাশনালি ব্যবহার করতে পারতাম। কিন্তু এখন ওই আশেপাশের যে পরিবেশ সব কিছু মিলায় কিন্তু ওখানে করাটা সো টাফ। না দিলে ব্যবহার করার মতো না, এটা আমি বলতেছি না, কিন্তু আমি বলতেছি আরো নিরিবিলি হলে আমাদের নিজস্ব একটা ভেন্যু হলে ভালো হতো, যেটা আমাদের। না, এটা তো আমরা এটা তো মনে করেন সরকারিভাবে কোথায় খাস জমি আছে এটা দেখা, ঢাকার আশেপাশে যেখানে, এটা তো হাই লেভেল থেকে উদ্যোগ নিতে হবে এবং ওটা খুঁজে বার করতে হবে, কিন্তু আমার পক্ষে তো আর এটা খুঁজে বার করা সম্ভব না। না, আমার পছন্দ হলো যে যেহেতু ঢাকার আশেপাশে, তাই ক্ষেত্রে আপনার গাজীপুর কিংবা এই যে পদ্মা সেতুর আশেপাশে কোনো জায়গা যদি থাকে, সেখান থেকে যদি গভর্নমেন্ট আমাদের ভালো একটা জায়গা দেয়, মানে বড় সড়ো একটা জায়গা দেয় এবং সেইটা ডেভেলপ করার জন্য যদি ব্যবস্থা করে, সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের জন্য নিরবিচ্ছিন্ন এবং নিরিবিলি যেটা, সেই রকম একটা আমাদের মতো ভেন্যু তৈরি করা সম্ভব এবং এটা আমাদের জন্য ভালো হবে। এটা তো স্যাররা অনেকবার মিটিং করছে এবং দেওয়ার কথাও ছিল, পরবর্তীতে কি হয়েছে আমি আসলে ঠিক মতো ওইটা এই ব্যাপারে বলতে পারবো না। তবে আমাদের ফেডারেশন থেকে যোগাযোগ করছে, এটা আমি জানি। বাংলাদেশ!